Hello everyone, welcome back to our channel RIK'S and RIK'S MOM daily lifestyle. RIK'S and RIK'S MOM daily lifestyle একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত ও অনেক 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 ভালোবাসা। তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সকলে খুব ভালোই আছো আর আমরাও খুব ভালো আছি। তো দেখো, চলে এসেছি তোমাদের দাদা ভাই আর আমি বেড়াতে। যদিও তোমাদের দাদা ভাই একটু কাজে এসেছিলো আমার জামালপুর, আমাদের এখানে দামোদর নদীর বাঁধের গায়েই জামালপুর। আর জামালপুরে দামোদর নদীতে বড় একটা সেতু আছে, ব্রিজ যেটা বলে, সেই ব্রিজেতে অনেকেই বিকালে বেড়াতে আসে। যেহেতু অনেক দিন পর তোমাদের দাদা ভাই বাড়ি আসে, তো সেই কারণেই বললাম চলো, তুমি যেহেতু তোমার একটা কাজে, পার্সোনাল কাজে যাচ্ছ, আমিও তোমার সাথে যাব। অনেক দিন বেড়াতে যাইনি।
এই সেতুটা আমার কাছে অনেক প্রিয় একটা সেতু, কারণ এই সেতুতে বা এই ব্রিজে এসে বিয়ের পরপর প্রথম প্রথম আমি আর তোমাদের দাদাভাই অনেক স্মৃতি মানে আমাদের জড়িয়ে আছে। বিয়ের প্রথম প্রথম এখানে এসে আমরা অনেক আড্ডা দিয়েছি, অনেক ঘুরতে এসেছি, তাই এটা আমার কাছে খুব প্রিয় একটা জায়গা।
তো দেখতেই পাচ্ছ দুজনে মিলে সেতুটা একবার ঘুরলাম, এপার ওপার হলাম আর কি নদীটার। তো খুব ভালো লাগছিল। নদীটা বিশাল বড় দামোদর নদী, তোমরা জানো দামোদর নদী এমনিতেই পশ্চিমবাংলার দুঃখ বলে যাকে, বিরাট বড়। এখানে যেহেতু নদীটা এখানে মানে নদীর গভীরতাটাও অনেক বেশি আর নদীটা চওড়াটাও অনেক বেশি। তো সেতুর ওপর দিয়ে যাচ্ছিলাম আর দুজনে মিলে কিছু পিক তুলবো বলে দাঁড়িয়ে পড়লাম। এখানে দুজনে মিলে কিছু পিক তুলে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। তোমাদের দাদাভাই তো একদম ছবি তুলতে চায় না, কী করবে, নাছোড়বান্দা বউ ধরেছে, তাই বাধ্য হয়ে তুললো। আজকে দিনটা খুব ভালো কেটেছে আমাদের, একটু বেড়াতে গেছি অনেক দিন পর। রিক্সোনা হওয়ার পর খুব একটা বেশি বেড়াতে যাওয়া হয় না একসাথে, মানে এমনি হয়তো গেছি দীঘা রিক্সোনাকে নিয়ে, বাট এমনি দুজনে মিলে 1-2 ঘন্টার জন্য কোথাও বেরোনো হয় না, তাই দুজনে মিলে বেরিয়ে পড়লাম। আর এই দেখো ওপর থেকে, ব্রিজের ওপর থেকে আমি একটু তোমাদের নদীটা দেখাচ্ছি। এখন জল খুব কম শীতকালে, গ্রীষ্মকালে ভালোই জল থাকে এই নদীতে। তখন আমাদের ওদিকটায় না একটা বাঁশের পুল আছে, ওই বাঁশের পুলটা তখন ভেঙে দিতে হয়, নৌকা পারাপার হয়। তো বাড়ি ফিরে আসবো, তার জন্য রিক্সোনার জন্য কিছু ফল কিনে নিয়েছিলাম দোকানে। তো
রিক্সোনা যেহেতু এখনও সমস্ত রকম ফল খেতে শেখেনি, তাই আপেল, কমলা এগুলোই নিয়েছি, আর কাঁঠালি কলা। কলাটা রিক্সোনা খুব ভালো খায়, আপেলটাও খায়, একটু স্ম্যাচ করে দিতে হয়। তো যাই হোক, আর লেবুটাও খায়, কমলা লেবুটাও না নিজে হাতে করে নিয়েই খায়। তাই এই কটা ফলই আমি কিনে নিয়েছি। আর তোমাদের দাদাভাই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও ক্যামেরা করে দিচ্ছিলো।
তো আর এখানে দেখতেই পাচ্ছ নতুন সিজনে নতুন বিলতি কুল, এমনি কুল সবই আছে। কুলটা খেতে খুব মন চাইছিল, বাট সরস্বতী পুজোর আগে আমি কুল খাই না, জানো তো বন্ধুরা, অনেকেই খায় না। আমি যেহেতু সরস্বতী পুজোয় পুষ্পাঞ্জলি দেবো, তাই সরস্বতী পুজোর আগে ছোট্টবেলা থেকে অভ্যাস হয়ে গেছে ওটা, জানো তো, মানে কুল খেতাম না আমরা, যতক্ষণ না সরস্বতী পুজো হতো ততক্ষণ না আমরা কুল খেতাম না। তাই কুলগুলো দেখে খুব মন চাইছিল, বাট খাবো না বলেই কিনিনি। যাই হোক, সরস্বতী পুজো কেটে যাক, তখন মন ভরে কুল খাবো। বাড়ি ফেরার পথে তোমাদের দাদাভাইকে আমি বলছিলাম যে বেড়াতে নিয়ে এলে কিছু খাওয়াবে না? তো তখন বলে কি খাবে বলো। আর যেহেতু মানে বেলার দিকে বেরিয়েছি, বাড়ি থেকে মুড়ি টুড়ি খেয়ে বেরিয়েছিলাম, তাই আর অন্য কিছু খেতে মন চাচ্ছিল না। আর তাছাড়া বিরিয়ানি খেতে পছন্দ করলেও বিরিয়ানি তখনও পর্যন্ত হয়ে ওঠেনি, কারণ এই মাত্র 11:30 বাজে। তো অত তাড়াতাড়ি বিরিয়ানির দোকানে বিরিয়ানি তৈরি হয় না। তো তোমাদের দাদাভাই বললো তাহলে পাওয়া যায়, খুব নাম করে একটা দোকান, এটা চকদিঘিতে, না চকদিঘি না কালনার বাজারে, বোকা ময়রার দোকান। খুব ভালো মানে মিষ্টি এখানে বিক্রি হয়, একদম মানে অনেক আগে থাকতে এনাদের প্রচুর নাম ডাক। ভালো ভালো মিষ্টি, ভালো ভালো মানে দামি মিষ্টি পাওয়া যায় এখানে। তো যাই হোক, মানে পুরনো নাম ডাকে এখনও দোকানটা খুবই ভালো চলে। তো এখানে তোমাদের দাদাভাই বললো কচুরি খাবো, তো প্রথমেই কচুরি নিয়ে নিয়েছি দুজনে। অল্পই খাবো কারণ বাড়ি থেকে খেয়ে বেরিয়েছি। আর এটা হচ্ছে কি রসমালাই, যত সম্ভব আমি ঠিক মিষ্টিটার নাম জানি না, রসমালাইটা আমি খুব খেতে ভালোবাসি, তাই তোমাদের দাদাভাই এটাকেই অর্ডার করেছে। আর এই দেখো বন্ধুরা, এখানে বসে বসে আমি রসমালাই খাচ্ছি আর তোমাদের দাদাভাই ভিডিওটা করে দিচ্ছে। ও একবার ভিডিও করে দিচ্ছে না ফলের দোকানে, তাই বারবার বলছে কয় তুমি রসমালাই খাচ্ছ, আমি একটু ভিডিও বানিয়ে দিই। বানিয়ে দিল। এখানে বিল পেমেন্ট করতে তোমাদের দাদাভাই চলে এসছে, তখন ক্যামেরা আমার হাতে, আমি ক্যামেরা ধরেছি। তো রিক্স শোনার জন্য আমরা খাচ্ছি, আর আমার বাবুর জন্য কিছু নেবো না, তাই অদ্রিজা আর অদ্রিকের জন্য কিছু মিষ্টি নিয়ে নিয়েছি। বাড়ি বেরিয়ে আসতে যাচ্ছি, এই সময় দেখলাম দোকানের সামনেই একটা টিয়া পাখি, যাদের দোকান তাদেরই টিয়া পাখি এটা। দোকান খোলার আগে মানে টিয়া পাখিটা এখানে রেখে দেয়।
ও সোনা, সোনা, আমার সোনা ছেলে, আমার সোনা ছেলে, ছোট ছেলে চান হয়ে গেছে বাবা।
হ্যাঁ, দেখেনি, কিছু বলেনি।
এই, এই, এই। মায়ের জন্য মন কেমন করছিল খেপো? এসো এসো, খোলো খোলো দরজা খোলো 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 খোলো। কি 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 খাবার এনেছি তোমার খাবার? হ্যাঁ কি গো, মা কোথায় গেল? হ্যাঁ মা বেড়া করতে চলে গেছে। হ্যাঁ এই ও বাবা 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 বাবারি বাবারি, মা তোমার একে চলে গেছিলো? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। আচ্ছা মারছো কেন? খাবার এনেছি তো, খাবার।
যেহেতু কাজের সূত্রে তোমার দাদাভাই কলকাতায় থাকে, তাই সপ্তাহে দুদিন বাড়ি আসে, দুদিনই ছেলেকে নিয়ে বেড়াতে বেরোই। আসলে বাড়ির বাইরে খুব একটা বেরোনো হয় না তো, আমাদের ওপরতলায় সব কিছু, নিচের তলায় আমাদের নামাই হয় না, তাই ছেলেকে নিয়ে বেড়াতে বেরোনো আমাদের পক্ষে সম্ভব হয়ে ওঠে না। আর তোমাদের দাদাভাই যখন বাড়ি আসে তখন রিক্সোনাকে নিয়ে বেড়াতে বেরোই। যাই হোক, সকাল বিকাল দুবেলাই বেরোই। সকালের দিকে বেরোতে পারিনি, আমরা এক জায়গায় গিয়েছিলাম, বিকেলের দিকে একটু বেড়া করিয়ে নিল। যেহেতু আজকে তোমাদের দাদাভাই চলে যাবে কলকাতা, তাই রিক্সোনারও খুব মনটা খারাপ, কান্নাকাটি করছিল বাবা চলে যাচ্ছে। যখন যায় তখন হয়তো বুঝতে পারছে না, চলে যাওয়ার পর যখন দেখলো বাবা তো বাড়িতে নেই, তখন একটু মনটা খারাপ করে বসেছিল। যেহেতু সপ্তাহে আসে, দুদিন থাকে, বাবার জন্য মন কেমন করে। এই যে বাবা চলে যাচ্ছে আর রিক্সোনাও দেখছে, দেখে একটু মনটা খারাপ করেছিল, তারপর ঠিক হয়ে যায়।
পাপা।
আর যেহেতু নিচে নেমেইছি, ওপরে থাকলে তো আর নিচে নামা হয় না, যেহেতু নেমেইছি তোমার দাদাভাইকে বাই বাই জানানোর জন্য, তাই ভাবলাম আমাদের পাশেই যে যমুনা পিসিমা আছে না, তখন রিক্সোনাকে বেড়াতে নিত, ভিডিওতে তোমরা দেখিয়েছো রিক্সোনাকে রোজ বিকালে বেড়াতে নিয়ে যেত যমুনা পিসিমা। তো যমুনা পিসিমার শরীরটা খুব খারাপ, পাশের পাড়াতেই থাকে যমুনা পিসিমা।
কে কোথায় গেল রে?
তাই আমি, অদ্রিজা আর রিক্সোনা তিনজনে বেরিয়ে পড়লাম যমুনা পিসিমাকে দেখতে।
ঠাম্মি আসছে নাকি? ঠাম্মি আসে না তা?
যদিও যমুনা পিসিমার ভিডিও আমি করিনি, অসুস্থ মানুষের ভিডিও আর কি করবো বলো। তো এই পাড়ার ভেতর দিয়ে যাচ্ছি, এখানে পুরনো একটা শিব মন্দির আছে। এই শিব মন্দিরটা সব দিন পুজো হয় না জানো তো, শিবরাত্রির দিন খুব ধুমধাম করে এখানে পুজো করা হয়। যাদের এই শিব মন্দির তারাই খুব একটা ভালো করে যত্ন করে শিব পুজোটা করে না। আর এই যে যমুনা পিসিমাদের বাড়ি এসেছি না, পিসিমাদের বাড়িতে দেখো কত সুন্দর একটা গোলাপ ফুল ফুটেছে, দুটো লাল গোলাপ। আর এই গোলাপ গাছটা তো গোলাপের তো শেষ নেই। পিসিমার ছেলে গোলাপ গাছগুলোকে খুব যত্ন করে। দেখো গোলাপি রঙের পিঙ্ক কালারের গোলাপ গাছ না, খুব ভালো লাগে আমার। অনেক গোলাপ ফুটেছে। আর ওখানে রেড কালারের দেখো দুটো গোলাপ ফুটেছে, খুব ভালো লাগছে গোলাপ গাছগুলোকে।
গুড ইভিনিং বন্ধুরা, চলে এলাম সন্ধ্যাবেলা। সন্ধ্যাবেলা রিক্সোনাকে একটু সুজি খাওয়াই, বিকালেই খাওয়াই, বাট বিকালে একটু বিস্কুট টিস্কুট খাওয়ানো হয়ে গেছিলো আজ, তাই আর বিস্কুট না দিয়ে এবার সুজি দিব। তাই সুজিটা আমি রান্না করে নিচ্ছি। আর পাশে এখানে দেখো জল গরম করতে দিয়ে দিয়েছি। এখানে একটু কফি খাবো, মা আর আমি দুজনে বসে বসে কফি খাবো, তাই কফি বানাতে দিয়ে দিয়েছি।
এই দুধটা আর এই কফিগুলো তোমাদের দাদাভাই হোটেল থেকে নিয়ে এসেছে। হোটেলে ওরা অনেক কফি আর দুধ বা চিনি এসব পায় জানো তো, যেগুলো বাড়িতে নিয়ে আসে তোমাদের দাদাভাই। আর এই যে গরম জলে দুধ আর কফি মিশিয়ে নিচ্ছি, এইভাবে কফি বানিয়ে নিয়েছি শাশুড়ি মা আর আমি খাবো বলে। আর রিক্সোনার জন্য যে সুজিটা বানিয়েছি ওটা একটু ঠান্ডা করতে দিয়েছি, কারণ সঙ্গে সঙ্গে ঢাললে গরম সুজি রিক্সোনা খেতে পারবে না, তাই একটু ঠান্ডা করে নিয়েছি। তো বন্ধুরা, আজকের মতো আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট আর একটা ভিডিওর মাধ্যমে।